সিম ও বড়ি দিয়ে ফুলকপির রসা তৈরি করার জন্য কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে 6টা বড়ি নিয়েছি। বড়িগুলোকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে তেল থেকে তুলে নেব। আপনারা যে কোনো সাইজের যে কোনো ডালের বড়ি দিয়ে রান্নাটা করতে পারেন। বাকি তেলের মধ্যে একটা ফুলকপিকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। কিছুক্ষণ নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে জল থেকে ছেঁকে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে হালকা করে ফুলকপিকে ভেজে তুলে নেব। শীতের দিনে অবশ্যই এই রান্নাটা তৈরি করে খেয়ে দেখবেন। নিরামিষ দিনের জন্য একটা দারুণ স্বাদের রান্না। বড়ি ও সিম দিয়ে ফুলকপির রসা। বাকি তেলের মধ্যে কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। আলুকে লম্বা সাইজের কেটে নিয়েছি। আলুকেও তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কড়াইয়ে একসাথে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি, বারবার তেল দেওয়ার আর দরকার নেই। কিছুক্ষণ আলুটা ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব শিম। আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। কয়েকটা শিমকে দুই পাশটা কেটে নিয়ে মাঝখান বরাবর কেটে নিয়েছি। শিমকেও আলুর সাথে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। শিম আর আলুকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তেল থেকে তুলে নেব। শিম আর আলুকে ভেজে নিলাম, তেল থেকে তুলে নিচ্ছি। শিম, আলু, বড়ি আর ফুলকপিকে একসাথে ভেজে রেখে দিলাম। বাকি তেলের মধ্যে 5 ফোড়ন তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে হয়ে গেলে একটা টমেটো দিয়ে দেব। টমেটোকেও তেলের মধ্যে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর 1 চামচ জিরে, 1 চামচ মৌরি আর 1 চামচ ধনেকে বেটে দিয়ে দিলাম। সাথে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে এতে আপনারা চাইলে অল্প একটু চিনিও দিতে পারেন। এইবার ভেজে রাখা সবজির সাথে বড়িটাও একসাথে দিয়ে দিলাম। মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা চাইলে বড়িকে পরেও দিতে পারেন, মানে তরকারিটা হয়ে গেলেও দিতে পারেন, আবার আগেও দিতে পারেন। আমি আগেই দিয়ে দিলাম যাতে বড়িটা একটু নরম হয়ে যায়। এইবার সব কিছুকে মশলার সাথে 1 মিনিট মতো কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়ার পর ঢেকে সেদ্ধ করে নেব। আপনারা যেই রকম গ্রেভি পছন্দ করবেন সেই রকম জল দেবেন। সব কিছুর সাথে জলকেও বেশ ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে 10-15 মিনিটের জন্য রেখে দেব। তাহলেই সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে দিয়েছি, সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবার বলছি, আপনারা গ্রেভিটা নিজেদের পছন্দ মতো রাখবেন। এইবার অন্য একটা পাত্রে নিয়ে নেব শিম আর বড়ি দিয়ে ফুলকপির রসা। শীতের দিনে একটি অসাধারণ স্বাদের তরকারি।